রাত্রি নিজের গালেই হাত দিয়ে দেখে গাল গরম হয়ে গেছে। তাড়াতাড়ি মাথা থেকে এসব ঝেড়ে ফেলে। আগুনকে বকা দিতে দিতে নিচে চলে যায়। এই রাতে আলতাফ চৌধুরী খেয়ে আগেই নিজের রুমে চলে যায়। আধার আর আলো নিচে খেতে আসে। আসে বললে ভুল হবে, আধার আলোকে কোলে করে নিয়ে আসে। সব সার্ভেন্টরা তা দেখে মুচকি মুচকি হাসতে থাকে। আলো লজ্জায় আধারকে বকতে থাকে। আধার আলোর অবস্থা দেখে মুচকি মুচকি হাসতে থাকে। তা দেখে আলো আরো রেগে যায়। এবার আলো কেঁদে দেয়। এই আলোর আর এক সমস্যা, রাগ উঠলেই কেঁদে দিবে। আলোর চোখে পানি দেখে আধারের খারাপ লাগে। সার্ভেন্টদের দিকে রাগী চোখে তাকাতেই সবাই চুপ হয়ে যায় আর মাথা নিচু করে ফেলে। আধার আলোকে নিয়ে নিচে নেমে টেবিলের কাছে গিয়ে নামিয়ে দেয়। আলো যেন হাঁপ ছেড়ে বাঁচে। আধার টেবিলে বসে পড়ে। আলো যেই টেবিলে বসতে যাবে তখনই আধার ওকে টান দিয়ে নিজের কোলে বসিয়ে দেয়। আলো এমন কাজে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। চারপাশে তাকিয়ে দেখে কেউ দেখছে কিনা। তারপর নিচু গলায় বলে,
কি করছেন এসব? সবাই দেখছে তো। আপনার হয়তো লজ্জা নেই, আমার তো আছে। এই,
আরে জান পাখি, এত লজ্জা পেলে কোনোদিনও বাবা হতে পারবে না।
আধারের এমন কথায় আলোর কান দিয়ে ধোঁয়া বের হওয়ার মতো অবস্থা। সার্ভেন্টরা খাবার দিয়ে গেল। আধার আলোকে কোলে বসিয়ে খাইয়ে দেয়। আলো নিষেধ করলেও শোনে না। আলোকে খাওয়ানোরও আধার নিজেও খেয়ে নেয়। খাবার শেষে আলোকে যেভাবে নিয়ে এসেছিল সেইভাবে আবার কোলে তুলে ছাদের উদ্দেশ্যে পা বাড়ায়। আলো একটা কথাও বলেনি বলছিল, কিন্তু তারপর যা হলো তাতেও আরো মুখ না খোলাই উচিত মনে করলো। কিছুক্ষণ আগে আধার আলোকে কোলে তুলে সিঁড়ির দিকে যাচ্ছিল, তখন আলো বলে ওঠে,
কি করছেন? নামান আমাকে। আমি ছোট বাচ্চা নই যে কোলে নিয়ে ঘুরবেন। নামান বলছি, নামান।
আধার কোল থেকে নামার জন্য ছটফট করছিল। আধার বিরক্ত হয়ে আলোর ঘাড় ধরে ওর ঠোঁটের সাথে ঠোঁট মিশিয়ে দেয়। তাও সব সার্ভেন্টদের সামনে সবার চোখ বড় বড় রসগোল্লার মতো হয়ে যায়। সাথে আলোরও আধারের কলার চেপে ধরে। বেশ কিছুক্ষণ পর আধার আলোকে ছেড়ে দেয়। আলো লজ্জা মাথা তুলতে পারে না, আধারের বুকে মুখ লুকায়। সার্ভেন্টরা ওদের দিকে তাকিয়ে থাকে। আধার তীক্ষ্ণ চোখে তাকাতেই ওরা মানে মানে কেটে পড়ে। এরপর আলো আর একটা কথাও বলেনি। আধার ওকে নিয়ে ছাদে চলে যায়। দেখা যাক সামনে কি হয় আর কে ছিল এই শত্রু, বাইরের কেউ না ঘরের কেউ। কি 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 ঝড় নিয়ে আসবে ওদের জীবনে।
আধার আলোকে কোলে নিয়ে ছাদে চলে আসে। এই প্রথমবার আলো ছাদে এলো। ছাদটা বেশ সুন্দর করে সাজানো। একটা বড় দোলনা আছে। আধার আলোকে নিয়ে গিয়ে সেই দোলনায় বসিয়ে দেয়। আলোকে বসিয়ে দিয়ে আধার ওর কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আলো কিছুই বলে না, জানে বললে কিছু হবে না। উল্টে আলো যেটা নিষেধ করবে সেটা আরো বেশি করে করবে। এতটুকু আধারকে চিনে গেছে। আধার আলোর কোলে মাথা রেখে ওর পেটে মুখ গুজে দিয়ে নাক ঘষতে থাকে। আধারের কাণ্ডে আলো বারবার কেঁপে ওঠে। আলোর নরম অ্যাডিকটিভ কণ্ঠে বলে,
জান পাখি।
আলো চেয়েও পারে না এই ডাককে অস্বীকার করতে। আন মনে বলে,
হুম।
জানো আলো, তখন আমি মাত্র ৬ বছরের। মারা যাওয়া কি জিনিস আমি ঠিকমতো জানতামই না। মা, বাবা, দাদু আর চাচুকে নিয়ে বেশ হাসি খুশি ভাবে দিন কাটছিল। কিন্তু বেশি দিন সেই খুশি আমার কপালে টিকল না। সেদিন বাবা আর মা মিলে লং ড্রাইভে গেছিলাম। রাতের বেলা আমি বাসায় ছিলাম আর মা বাবা একা গেছিল। হঠাৎ কোথা থেকে একটা ট্রাক বাবা মায়ের গাড়িটাকে ধাক্কা মারে। মুহূর্তে সব শেষ হয়ে গেল। এরপর আমি ৩ দিন নাকি কোনো কথা বলিনি। আমার মনে হতো বাবা মা আবার ফিরে আসবে, কিন্তু ওরা এলো না। সময়ের সাথে সাথে নিজেকে সবার থেকে আলাদা করে নিলাম। রাগী হয়ে উঠলাম, কারো সাথে কথা বলতাম না, গম্ভীর হয়ে থাকতাম। সময়ের সাথে সাথে দেশ ছেড়ে চলে গেলাম।
আলোর চোখ থেকে পানি টলমল করছে।
কারো জীবনটা এত কষ্টের হয়, আমি কি না কি ভাবতাম ওনাকে নিয়ে, কিন্তু ওনার কি দোষ?
মনে মনে ভাবছে।
জানো জান পাখি, আমি দাদুর অসুস্থতার কথা শুনে দেশে এসেছিলাম। তারপর তোমার সাথে দেখা হয়ে যাওয়া, এরপর আমার আর বিদেশে ফিরে যাওয়া হয়নি। তোমাকে পেয়ে আমি আবার আগের মতো হয়ে গেলাম। তুমি যখন আমাকে ছেড়ে চলে গেলে, পাগল পাগল লাগতো নিজেকে তোমাকে ছাড়া। তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ একটু ভালোবাসো আমাকে। বাবা মাকে হারিয়েছি, তোমাকে হারাতে পারবো না। মরে যাব আমি। প্লিজ আমাকে একটু ভালোবাসো।
আধারের এমন কথা শুনে আলোর ভিতরে কেমন ঝড় উঠেছে। বারবার মনে হচ্ছে একটু ভালোবাসি, কিন্তু কোথাও যেন বাধা লাগছে। আলো আনমনেই আধারের মাথায় হাত বোলাতে থাকে। কাল ওদের রিসেপশন। আলো আধারের কোনো সাড়া শব্দ না পেয়ে দেখে আধার ওর পেটে মুখ গুজে ঘুমিয়ে পড়েছে। আলো ফিক করে হেসে দেয়। আধারের কপালের চুলগুলো সরিয়ে দিয়ে ওর কপালে একটা কিস করে দেয়। আলো এটা কেন করলো ও নিজেও জানে না। আলো আধারের চোখের পাপড়ি নিয়ে খেলতে খেলতে মনে মনে বলে,
সাইকো একটা। আপনি শুধু আমার মিস্টার সাইকো। কাল থেকে আমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আলোর কাজ আর কথাবার্তা কিছুই আধার জানতে পারল না। যদি জানতে পারতো তাহলে হয়তো খুশিতে পাগল হয়ে যেত, পাগলামি শুরু করে দিত। আলো আধারের মাথায় হাত বোলাতে বোলাতে ঘুমিয়ে পড়ে। আকাশের চাঁদের আলোয় দুজন মানুষের ওপর বর্ষিত হচ্ছে। একজন মনে বিষাক্তময় আসক্তি নিয়ে ঘুমিয়ে আছে, আর একজন নিজেকে সেই আসক্তিতে ডুবানোর জন্যে প্রস্তুত হচ্ছে। কোন পথে এগোবে, কোন পথে এগোবে ওদের ভালোবাসা? আধারের বিষাক্তময় আসক্তি আলোকেও নিজের মধ্যে টেনে নিতে শুরু করেছে। বিষাক্ত বীজ বপন হয়ে গেছে, এখন ধীরে ধীরে বেড়ে ওঠার পালা। ভোরের দিকে শরীরে ঠান্ডা বাতাস লাগতে আধারের ঘুম ভেঙে যায়। পিটপিট করে চোখ মেলে দেখে ওরা এখনো ছাদে। ঝট করে উঠে পড়ে। পাশে তাকিয়ে দেখে আলো কেমন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ঠান্ডা বাতাস ছুঁয়ে যাচ্ছে আলোর শরীর। বাতাসে আলোর চুলগুলো ওর মুখে এসে পড়ছে। আধার আলতো হাতে চুলগুলো সরিয়ে দিয়ে ওর কপালে ভালোবাসার পরশ দিয়ে সাবধানে কোলে তুলে নেয়। নিচে নেমে আলোকে রুমে শুইয়ে দিয়ে ফ্রেশ হতে চলে যায়। আধারের যাওয়ার কিছুক্ষণ পর আলোর ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখে আধার আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে। গায়ে একটা নীল শার্ট আর সাদা প্যান্ট পরা। আজ শুক্রবার, তাই অফিসও ছুটি। আলো এক ধ্যানে আধারের দিকে তাকিয়ে আছে। মনে মনে বলে,
এই ছেলেকে এত হ্যান্ডসাম হতে কে বলেছে? আর কতবার ক্রাশ নামক বাস খাবো এর ওপর? এক ক্রাশে আমার জীবনটাই পাল্টে গেল। ইস, পুরো কিউটের ডিব্বা, মনে হচ্ছে খেয়ে ফেলি। ছি আলো, তুই এমন হলি কবে? দিন দিন লুচু হয়ে যাচ্ছিস। অবশ্য সঙ্গে প্রভাব।
আধার আয়না দিয়ে দেখে আলো ওর দিকে তাকিয়ে মুচকি হেসে ওর কাছে এসে কপালে কিস করে বলে,
গুড মর্নিং জান পাখি, ঘুম কেমন হলো?
আধার আজও ভেবেছে আলো কেন উত্তর দিবে না। আধারকে ভুল প্রমাণিত করে আলো মুচকি হাসি দিয়ে বলে,
গুড মর্নিং, ভালো হয়েছে।
কথাটা বলেই ফ্রেশ হতে চলে যায়। আধার এখনো হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। এই কয়দিনে হাসি তো দূরে থাক, আলো ওর সাথে কথাই বলতো না। সেখানে মুচকি হাসি দিয়ে ওর প্রশ্নের জবাব দিল, এটা বিশ্বাস করতে পারছে না। আলো ফ্রেশ হয়ে বের হয়ে এসে দেখে আধার এখনো হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। আধারের মুখ দেখে আলোর প্রচুর হাসি পেল। কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল,
এইভাবে হ্যাবলার মতো দাঁড়িয়ে থাকা আপনার মানায় না মিস্টার সাইকো হাজবেন্ড।
বলেই গালে হালকা ঠোঁট ছুঁইয়ে আয়নার সামনে চলে গেল। আধার যেন আর একটা শখ খেল। আন মনে গালে হাত চলে গেল। নিজের বিস্ময় কাটল চুড়ির শব্দে। আলোর দিকে তাকিয়ে দেখল হাতে চুড়ি পড়ছে। আধার ধীর পায়ে আলোর কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে। আলোর ভেজা চুলে মুখ গুজে দিয়ে বলে,
জান পাখি, একটু আগে ওটা কি করলে?
আমি চাই এই সম্পর্ককে একটা সুযোগ দিতে। আমার টাইম লাগবে সব মেনে নিতে।
আধারের মুখে বিশ্বজয়ের হাসি ফুটে উঠল। আলো ওদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে। আধার ভেবেছিল আলোকে মানাতে অনেক কাঠখড় পোড়াতে হবে, কিন্তু এত সহজে পেয়ে যাব এটা ভাবতে পারেনি। আধার আলোকে পাক্কা আধা ঘন্টা পর ছাড়ল। এরপর দুজনেই নিচে চলে গেল।
মা, খেতে দাও।
এত ব্যস্ত কিসের? সবুর কর।
ক্ষুধায় পেট ইঁদুর দৌড়াচ্ছে, আর তুমি বলছো সবুর হতে?
ওর জন্য বলি, সব বয়স তো কম হলো না। তোর ছোট বোনেরও বিয়ে হয়ে গেল, এবার বিয়েটা করে নিন।
উফ মা, তুমি কেনই বাচ্চা ছেলেটাকে কেন এই দুর্ঘটনায় ফেলতে চাচ্ছ?
সিরিয়াসলি সাফওয়ান, তুই বাচ্চা।
উফ ভাইয়া, আবার শুরু করো না, আমি বিয়ে করব না।
তোকে কি আমি সারা জীবন বসে বসে খাওয়াবো নাকি?
আহ ভাবি, কেন খেতে বসে ছেলেটার সাথে চেঁচামেচি করছো বলো তো?
তো কি বলবো বল, বিয়ে করবে কি আয়েশার সাথে?
মা, আপনি চিন্তা করবেন না, বিয়ের ফুল ফুটলে নিজেই বিয়ের সানাই বাজাবে।
ভাবি, এসব চিন্তা করো না, এটা হওয়ার না।
কি নিয়ে এত কথা হচ্ছে?
না বাবা, কিছু না, আপনারা খেতে বসুন।
ফরিদ সাহেব আর আনোয়ার সাহেব খেতে বসলো। তারপর সবাই চুপচাপ খেয়ে চলে যায়।
এই আগুন, ওদের জন্য কি কি গিফট নেওয়া যায় বলো তো?
তুমি দেখো, আমি এসব বুঝতে পারি না।
পারোটা কি তুমি?
রোমান্স করতে পারি।
রাত্রির কোমর চড়িয়ে বলল। রাত্রি আগুনের পেটে জোরে চিমটি কেটে বলল,
সারা দিন শুধু রোমাঞ্চের ভূত। তুমি আদার ভাইয়ার জন্য কিনো, আমি আলোর জন্য কিনবো।
ধুর, তুমি আমার কষ্টটা বুঝতে পারলে না, সবই কপাল।
আহারে, কত কষ্ট, দূর হও।
এই রাত্রি এক ঝামটা মেরে চলে যায়। আগুন ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকে, নিজেও জেন্টস কাউন্টারের দিকে চলে যায়। এই রাত্রি আলোর জন্যে কিছু জিনিস পছন্দ করছে। কিছু ছেলে রাত্রির দিকে অনেকক্ষণ ধরে ফলো করে যাচ্ছে, কিন্তু রাত্রির সেদিকে কোনো খেয়াল নেই। রাত্রি আলোর জন্যে কিছু পছন্দের জিনিস কিনে একটা গিফট বক্সে নিয়ে নেয়। এ রাত্রি দোকান থেকে বের হতে নিলেই ছেলেগুলো সামনে এসে দাঁড়ায়। রাত্রি ভ্রুকুচকে তাকিয়ে তারপর চলে যেতে নিলে আবার ছেলেগুলো সামনে এসে দাঁড়ায়।
কি সমস্যা আপনাদের? রাস্তা ছাড়ুন।
একটা ছেলে ওর হাত ধরতে যাবে, তার আগে একটা বলিষ্ঠ হাত ছেলেটার হাত ধরে ফেলে। আগুন চোখ থেকে চশমা সরিয়ে বাঁকা হেসে বলে,
Sorry bro, he is already booked, his time is just for me.
ছেলেগুলো ফিচেল হেসে বলে। সাথে সাথে একটা ঘুষি ছেলেটার মুখে এসে পড়ে। আগুন মারতে মারতে বলে,
স্ত্রী হয় ও আমার স্ত্রী হয়, তোদের সাহস হলো কি করে ওর নামে বাজে কথা বলার? তোদের আজ মেরেই ফেলবো।
আগুন ছেলেগুলোকে মারতে মারতে আধ মরা করে ফেলল, আর বেশি করে মারতে মরে যাবে। রাত্রি তাড়াহুড়ো করে আগুনকে টেনে ওখান থেকে নিয়ে আসে। ভাগ্য ভালো কোনো মানুষ ছিল আশেপাশে। রাত্রি আগুনকে টেনে মলের বাইরে নিয়ে আসে। আগুন তখনও রাগে ফসফস করছে। রাত্রি আগুনকে জড়িয়ে ধরে বলে,
আমার এসব মারপিট ভালো লাগে না, বড্ড ভয় করে। তোমরা যদি কিছু মনে হয়।
আগুন রাত্রির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
সত্যি তুমি আর আলো বড্ড বোকা, তোমরা আমাদের আসল রূপ দেখলেই বা কোথায় সহ করতে পারবে না মায়াপরি। ওর ওই কুত্তাগুলোকে তো আমি ছাড়বো না।
তারপর রাত্রিকে গাড়িতে গিয়ে বসতে বলে। আগুন কাউকে কল দেয়। কল রিসিভ হতেই আগুন বলে,
মলে চারটাকে পিটিয়েছি, ওদের আমাদের ওয়ার্ল্ডে নিয়ে এসো।
বলেই ফোনটা কেটে বাঁকা হাসি দিয়ে গাড়ির কাছে চলে গেল। আজ সারাদিন আধার আলোকে চালিয়ে মারছে, যাকে বলে রোম্যান্টিক অত্যাচার। তার ওপর পুরো বাড়ি ফাঁকা। সবাই ওদের রিসেপশন যেখানে হবে সেখানে হোটেলে গেছে। ওরা যাবে বিকালে, সন্ধ্যায় রিসেপশন শুরু হবে। আলো সবে গোসল সেরে ওয়াশরুম থেকে বের হয়েছে। যা গরম পড়েছে, দিনে তিনবার গোসল না করলে ওর হয় না। বাইরে তো রোদের তাপে বারান্দায়ও যাওয়া যায় না। আলো সবে বিছানায় এসে বসলো। কোথা থেকে আধার এসে ওকে জড়িয়ে ধরলো। এমনি গরম আলো ছটফট করতে লাগলো ছাড়া পাবার জন্য। আধার দিল এক ধমক, রাগী গলায় বলল,
রোমান্সের সময় বাধা আমার পছন্দ না।
আধারের হাত ধীরে ধীরে আলোর ঘাড়ে চলে আছে। ওর কোমর জড়িয়ে টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। আলো হতভম্ব চোখে তাকিয়ে আছে আধারের দিকে। আধার হঠাৎ করে আলোর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আলো চোখ দুটো বড় বড় করে ফেলে। আধার ধীরে ধীরে আলোতে মগ্ন হতে থাকে। আধার আলোর জামাটা পেট থেকে সরিয়ে ক্রমে পেটে হাত দিয়ে স্লাইড করতে থাকে। আধারের কাছে আলো কেঁপে কেঁপে উঠছে বারবার। আধার আলোর পেটে জোরে চেপে ধরতেই আলো আর্তনাদ করে ওঠে। সাথে সাথে আধারের ধ্যান ভাঙে। এতক্ষণ কি করছিল ভাবতেই নিজেকে চড় মারতে ইচ্ছে হচ্ছে ওর। তাড়াতাড়ি আলোকে ছেড়ে ওর পেটের দিকে নজর দেয়। আধারের হাতে নখ আলোর পেটে ঢুকে রক্ত বের হচ্ছে। আধার পাগলের মতো আলোর পেটে কিস করছে আর সরি বলছে।
সরি জান পাখি, আমি বুঝতে পারিনি এত লেগে যাবে। সরি, দাঁড়াও, একদম উঠবে না বিছানা থেকে।
আধার মলম নিয়ে এসে আলোর পেটে লাগিয়ে অন টাইম ব্যান্ডেজ করে দিল। তারপরও বারবার কিস করছে আর আলো পেটে মুখ গুজে সরি বলে যাচ্ছে। আধারের কাণ্ডে আলো না হেসে পারে না, একটা ছোট বাচ্চার মতো সরি বলে যাচ্ছে সেই কখন থেকে। সন্ধ্যায় সবাই ধানমন্ডি জিয়ন রিসোর্টে ওদের রিসেপশনের ব্যবস্থা করা হয়েছে। বাড়িতেই করতে পারতো, কিন্তু কিছু কারণের জন্য আধার চায় না রিসেপশন বাড়িতে হোক। সবাই পার্টিতে চলে এসেছে। লোকদের কোলাহলে মুখরিত হয়ে গেছে চারিপাশ। রিসোর্টটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেশের সবচেয়ে বড় বিজনেসম্যানের রিসেপশন বলে কথা। আলতাফ চৌধুরী সবাইকে আপ্যায়ন করতে ব্যস্ত, সাথে হাসানও আছে। এর মধ্যেই আলোর পরিবার এসে হাজির হয়। হাসান তাদের দেখে আলতাফ চৌধুরীর কাছে গিয়ে বলে। আলতাফ চৌধুরী তাদের দিকে এগিয়ে যায়। আলোর পরিবার চারপাশটা দেখছিল। খুব সুন্দর করে সাজানো হয়েছে, বোঝা যাচ্ছে অনেক টাকা খরচ করা হয়েছে। চারপাশে মিডিয়াদের ভিড়, সবার বিভিন্ন পোজে ছবি তুলছে। আলোর পরিবারের ধ্যান ভাঙে একজন লোকের ডাকে। লোকটার বয়স 60-এর বেশি, কিন্তু দেখে বোঝার উপায় নেই।
তোমরা নিশ্চয়ই আলো দিদি ভাইয়ের পরিবারের লোক?
জি, কিন্তু আপনি?
আলতাফ চৌধুরী মুচকি হাসি দিয়ে বলে,
আধারের দাদু আলতাফ চৌধুরী।
সবাই ওনাকে সালাম দেয়। আলতাফ চৌধুরী ওনাদের নিয়ে গিয়ে বিশেষ স্থানে বসায়, যেখানে শুধু চৌধুরী পরিবারের আত্মীয়রাই বসতে পারে, সেখানে নিয়ে বসালো। অনেক সেদিকে বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে। থাকবে না কেন? কত বড় বড় বিজনেসম্যানরা ওনাদের মেয়েদের সাথে আধারের বিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ফলাফল শূন্য। আর আজ এই সামান্য মধ্যবিত্ত একটা পরিবার চৌধুরী বাড়ির আত্মীয় হয়ে গেল, এটা ভেবেই তাদের শরীর চলে যাচ্ছে। তারা কি জানে এই সামান্য মধ্যবিত্ত পরিবারের মেয়ের জন্য চৌধুরী পরিবারের একমাত্র ছেলে পাগল হয়ে গেছে, রীতিমতো সাইকো যাকে বলে। হয়তো জানে না, তাই এসব ভাবছে। রিসোর্টের সামনে একটা BMW ব্র্যান্ডের কালো গাড়ি এসে থামে। প্রথমে আধার নেমে আসে, ঘুরে পাশে গিয়ে আলোর সাইডের দরজা খুলে ওর দিকে হাত বাড়িয়ে দেয়। আলোর পরিবার আর আধারের দাদু ভেবেছিল আলো হয়তো আধারের হাত ধরবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আলো আধারের হাতে হাত রেখে বেরিয়ে আসে। দুজনের মুখে লেগে অমায়িক হাসি। ওদের হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে ওরা কত হ্যাপি একটা কাপল। আলোর পরিবার আলোর মুখে হাসির কারণ বুঝতে পারছেন না, তো তবুও তারা খুশি। আধার আলোর হাত ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
আধার সাদা শার্ট, তার উপর কালো হাফ ব্লেজার, তার উপর কালো স্যুট পরা, কালো প্যান্ট, স্যুটের কলারে কালো জরির কাজ করা, মুখে ট্রিম করা দাড়ি, চুলগুলো স্পাইক করা। আগুনে ফুলকি যাকে বলে আর কি। মেয়েগুলো এক দফা না হাজার দফা ক্রাশ খেয়েছে। সাথে সবার মনটাও ভেঙে চুরমার হয়ে গেছে, কারণ আজ আধারেরই রিসেপশন। এই হ্যান্ডসাম পুরুষটিকে কেউ নিজের নামে করে নিয়েছে। আলোকে আজ কোনো অংশে কম লাগছে না। আধার তো বলে দিয়েছে আজ আলোর হাত ও ছাড়বে না, যদি কেউ ওর বউকে নিয়ে যায়। যদিও আধার থাকতে তা সম্ভব না, তবুও কোনো রিস্ক সে নিবে না। তাই তো আলোকে এক মুহূর্তের জন্যেও নিজের থেকে আলাদা করতে পারবে না ও। আলো অফ হোয়াইট রঙের গাউন পরেছে, পুরো গাউনটা মুক্তো দিয়ে কাজ করা। অফ হোয়াইট রঙের ওপর সাদা মুক্তোগুলো চিকচিক করছে। প্রায় ৯,০০০ মুক্তো লেগেছে এটা তৈরি করতে। আধার লন্ডন থেকে স্পেশাল ভাবে আলোর জন্যে আনিয়েছে। মাথায় ওড়না দেওয়া চুলগুলো সামনে দিয়ে ডিজাইন করে পেছনে খোপা করা। গলায় সোনা আর ডায়মন্ডের হার, কানে দুল, হাতে চুড়ি, মুখে মেকআপ। যে কোনো ছেলে আজ প্রেমে পড়তে বাধ্য। সেখানেই ভয় আধারের, কারো নজর পড়তে দিবে না নিজের চানপাখির ওপর। উপস্থিত সবাই একবার হলেও আলোকে চাচ্ছে, কিন্তু এই সকলের মাঝে উপস্থিত একজোড়া চোখ আলোকে সেই কখন থেকে আপাদমস্তক দেখে যাচ্ছে।